আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো আমড়ার আচার খুব সহজ পদ্ধতিতে এবং অল্প কিছু উপকরণ দিয়ে। এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি, তারপর এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, খুব হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি যেন এর সবুজ অংশটা থেকে যায়। তারপর এটা ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আমি আটি সহ নিয়েছি, আটি সহ আমি আচার বানাবো। অনেকে আটিটা ফেলে দেয়, কিন্তু আমি আটিটাকেও রেখে দিয়েছি। একটা প্যানে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিলাম 6টা শুকনো মরিচ এবং কয়েকটা রসুনের কোয়া, আর দিয়ে দিব আদা কুচি। সবগুলো উপকরণ ভালোভাবে আমি ভেজে নিব যেন এর কাঁচা গন্ধ চলে যায় আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে অ্যাড করব মশলা, সেটা হলো পাঁচফোড়ন মশলা। সেটা আমি 4 চামচের মতো নিয়েছি। মশলা সহ আমি ভালোভাবে ভেজে নেব, এতে ভালো একটা সুগন্ধ আসবে। দিয়ে দিলাম আমড়াগুলো, সবগুলো আমড়াই দিব আমি। আমার আমড়ার পরিমাণটা একটু বেশি ছিল, তাই আমি অর্ধেকটা দিয়ে নেড়ে নিয়ে আবার বাকিটা অ্যাড করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ মরিচের গুঁড়া। সবগুলো মশলা সহ ভালোভাবে আমড়াগুলো কষিয়ে নিব। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ধৈর্য সহকারে আচারটা আমি বানাবো। দিয়ে দিলাম 4 চামচ মশলা গুঁড়ো। এই মশলার মধ্যে আমি 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মৌরি ও 1 চা চামচ পাঁচফোড়ন নিয়েছি। সবগুলো ভালোভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম, ভালোভাবে মেখে নেব। তারপরে এখানে আমি অ্যাড করলাম 1 বাটি গুড়। গুড়টা আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি মিষ্টি আচার বানাচ্ছি, খেতে কিন্তু অসম্ভব মজা, একবার হলো ট্রাই করবেন। তো তারপর আমি ভালোভাবে নেড়ে দিব আর এই গুড়গুলো সম্পূর্ণভাবে গলে যাবে। আর এই গুড়ের রসের মাধ্যমে সম্পূর্ণ আচারটা সেদ্ধ হয়ে যাবে এবং পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে নাড়তে থাকবো আর জাল করব।
সম্পূর্ণ গুড় গলে গেছে, দেখুন কতটা রস বের হয়ে এসছে। এটাকে আমি জাল করে আস্তে আস্তে সম্পূর্ণ শুকিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না এর তেলটা বের হয়ে আসে। দেখুন আমার আচার বানানো কমপ্লিট। আমি আরেকটু জাল করব যেন সম্পূর্ণ তেল বের হয়ে আসে। কতগুলো আমরা নিয়েছি আর কতটুকু হয়েছে দেখুন। এটা কিন্তু খেতে অসম্ভব মজা, একবার হলো ট্রাই করবেন। আর আমার আচার বানানোর স্টাইলটা যদি ভালো লেগে থাকে, পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।